আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে এসএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি এসএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই এসএম online technology একটি আপনাদের সামনে চাকরি নিয়ে এলো, নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। পাঞ্জুরি পাবলিকেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পাঞ্জেরী পাবলিকেশন লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই আর নতুন নতুন চাকরির খবর পেতে এবং সকল সরকারি বেসরকারি সমস্ত চাকরির ফলাফল, চাকরির খবর সমস্ত কিছু পেতে আপনারা এইচএম অনলাইন টেকনোলজিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এখনও যারা যারা এইচএম অনলাইন টেকনোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা তারা এইচএম অনলাইন টেকনোলজিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আজকে আপনার সামনে তুলে ধরবো যে এক নজরে পাঞ্জেরী পাবলিকেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম পাঞ্জেরী পাবলিকেশন নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন শুরু হয়েছে 20শে জুলাই, আবেদনের লাস্ট ডেট 18ই আগস্ট এবং সুযোগ সুবিধা এইচএসসি পাশে আবেদন করা যাবে পাঞ্জেরী পাবলিকেশন লিমিটেডে, পাঞ্জেরী কোম্পানিতে। এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি যে নতুন নতুন চাকরির খবর পেতে আমরা পাঞ্জেরী পাবলিকেশনে চাকরির জন্য আমরা যে অ্যাপ্লাই করে থাকি, যে নতুন চাকরির খবর পাওয়ার জন্য আপনারা পাঞ্জেরী পাবলিকেশনে সাথে থাকুন। এবং পাঞ্জেরী পাবলিকেশন একটি স্বনামধন্য কোম্পানি, যে কোম্পানিতে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন চাকরির খবর। তাই আর দেরি না করে আমরা পাঞ্জেরী পাবলিকেশনে চাকরির জন্য এখনই অ্যাপ্লাই করে থাকি। পাঞ্জেরী পাবলিকেশনে এইচএসসি পাশে সেলস অফিসার পদে নিয়োগ দেওয়া হবে বিভিন্ন জেলায় এবং সেলস অফিসার পদে নিয়োগের জন্য এই পাঞ্জেরী পাবলিকেশনে নিয়োগ প্রকাশ করেছে এইচএম online technology. এখানে ভিডিও ডিসক্রিপশনে আবেদন লিঙ্ক দেওয়া আছে, যারা যারা অ্যাপ্লাই করেননি তারা তারা এখনই অ্যাপ্লাই করুন।
ভ্যাকসিন ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি না মেডিকেল প্রফেশনাল পদ সংখ্যা নির্ধারিত নয় এবং অন্যান্য সুযোগ সুবিধার অন্তর্ভুক্ত এবং বিষয় পাওয়া যাবে।
অন্যান্য সুযোগ সুবিধা কম্পিউটারে SM, Excel এবং কম্পিউটার সমস্ত দক্ষ হতে হবে। ঢাকা শান্তিনগর কর্মস্থল হবে শান্তিনগর এবং বেতন আলোচনা সাপেক্ষে কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকবেন।
সরকারি বেসরকারি কোম্পানি চাকরির খবর পেতে এখনই তাহলে ধন্যবাদ। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট, অভিজ্ঞতা প্রয়োজন নেই।
তাই আর দেরি না করে পাঞ্জেরী পাবলিকেশনে যারা যারা এখনও চাকরির জন্য অ্যাপ্লাই করেন নাই তারা তারা এখনই চাকরির জন্য অ্যাপ্লাই করুন।
মধ্যে আবেদন করতে পারছে। আলোচনা করে দেখা হবে।
এবং পাঞ্জেরী পাবলিকেশন একটি স্বনামধন্য কোম্পানি, যারা এতদিন অপেক্ষা করে আসছেন
বেতন আলোচনা সাপেক্ষে আবেদনের আছে দুটি উৎসব পাঠ
তারা এখনই অ্যাপ্লাই করুন। এবং পাঞ্জেরী পাবলিকেশনের বেতন, স্যালারি ইনক্রিমেন্ট এবং গ্র্যাচুইটি সুযোগ সুবিধা সম্পূর্ণ সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী পেয়ে থাকবেন।
সেটা আধার কার্ড এবং তাই আর দেরি না করে এই স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের মোবাইল বিল লিখে মফস্বল বার্তা লিখে প্রশিক্ষণ তারা এখনই আবেদন করুন, দেরি না করে।
তাই আর দেরি না করে পাঞ্জেরী পাবলিকেশনের চাকরির জন্য ধন্যবাদ। এবং যারা যারা অ্যাপ্লাই করেননি ক্রোম ব্রাউজারে গিয়ে bdjobs.com লিখে ওখানে ঢুকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন।
চাকরির খবর, নতুন নতুন চাকরির খবর পেতে এই অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং HM online technology নতুন
নতুন নতুন চাকরির খবর পেতে, আপডেট জানতে HM online টেকনোলজির সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
চাকরির খবর পেতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ খবর পেতে।
HM online technology নতুন নতুন চাকরির খবর 100% ভেরিফিকেশন করা চাকরি আপনাদের সামনে নিয়ে আসে। তাই আর দেরি না করে এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি সবার আগে নোটিফিকেশন পেতে আপনার আগে আপনার সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলটি সংযুক্ত করুন। আসসালামু আলাইকুম।